ছোট মানুষ আমার মেয়েটা, আমার মেয়েটা যদি অন্যায় করে থাকে তারপরে তো তোরা এভাবে মারতে পারস না। আগে একবার হয়েছিল, হওয়ার পরে আর গ্রামে সারা এনের মানুষের সবাই এউটেও করে দিছে। আমরা তারপরে আমরা কেস করছি, যে কেস করছি পরে সবাই এউটেও করে দিছে। অনেক একটা ছেলে যে পয়সা দুদিন পরে পরে আমার মেয়েটার অফার দেয় যে তুই ওই জায়গায় থাকবি, ওই জায়গায় থাকবি, ওই আমার মেয়েটা যায় না দেখিয়া ওখানে কয় তুই আমার তুই করছিলি, আমি যে অফার দিয়ে দিছিলাম, অফার দিয়ে তুই আমার রক্ষা করছিলি, তুই এই জায়গায় ওই জায়গায় গেলি না কেন? এ লেগে তোর এখন আমি তোর যা করার কাম তাই করবো। আমি বোন জামাই আমার মেয়ে বাসা থেকে গেছে, আমার মেয়ে বাসা থেকে গেলে পরে ওই যে ওইদিকে যাইতাছে যাইতাছে প্রায় ওই জামাইয়ের বাড়ির কাছাকাছি গেছে, কাছাকাছি গেলে যাওয়ার পরে ওই থেকে ওরা ধৌড়ে গেছে, ধৌড়ে গিয়ে ধরে আনছে, ধরে আইনা তারপর উন্নাটা বলি ফালাই দিছে, উন্নাটা ফালাই দিয়ে কখন তোর মান সম্মান শেষ হোক। পরে কি কইছে ঠিক আছে, পরে বলি জঙ্গলের দিকে নিয়ে যাইতেছে। পরে যে এলাকার মানুষ আছে না, এই মানুষে বলি ধরে আইতাছে, মানে একটা চিৎকার দিলে একটা মেয়ে ধরে আসে না, ধরে আইলে ওই এরারে কইছে এই যে ফয়সালের হাতও চাকু একটা ব্লেড, কইছে যে তোমরা যদি এনে মারো, এনে যদি আসো তোমরা তো কেউ আগাতে যাও, এরা মারিয়া তোমরা না আমরা আমরা আমার মেয়েটার এমন লাডি দিয়া পুরা পিঠ ভাইরিয়া তল পেটে লাইতিছে, বুকের মধ্যে লাইতিছে, ঘালের মধ্যে চড়াইছে।
চাইছি চাই দিহি শরীরে হিন্দে দুহানো বসছে, দুহানো বরিয়া আইরিয়া তারা তার মা গেছে শরীরে আনতো, তার মা অসুস্থ অন গেছে আনতো, আনতে গেলে বাদে ওন তারা দেয় না। এই যে মারতাছে আরো আমরা লগে লগে এই চাহ বাড়িয়া যে দিতাম না, এনতে যাই জারি জারি মেরে হালাই দে, হালাই দিলে অন তার মারে অসুস্থ, অন দেখা যায় তার মা ন বেশি দুঃখ হইব। আবে আমি ডানা ধরে আমি কইছি আইও তারা মারা যাক, সেরি যেমনি বেহুশ হয়েছে গা, এসব বেলা তার মারে সেরি দিয়ে দিছে।
ওরা টেনে এসেছে আমাদের এলাকাতে নিয়ে আসতেছে। আমি বলতেছি কি হয়েছে বলো আমাকে বলো। ওরা বলতেছে কি, ওরা বলতেছে আমার খালাতো বোনের জামাই সাথে ওরা ধরছে, কি হয়েছে? আমি বলতেছি এটা আমাদের বিষয়, আমাদের কাছে ছেড়ে দাও। ওরা বলতেছে না এটা আমরা দেখবো। তারপরে আমাদের এলাকায় নিয়ে আসছে, নিয়ে আসার পর আমার খালাতো বোনের জামাইকে খুব মারছে, প্রচুর মারছে, এবং আমার বোনকেও আমার সামনে খুব মারছে। আমি
কি আমরা রাস্তা দিয়ে হাঁটতে মানে বেড়াইতে যাইতেছিলাম, তো তখন আমাদের মানে একা পাইয়া তো হচ্ছে আমার মারধর করে আমার তল পেটে লাথি মাথি দেওয়া শেষ করতেছে তো মানে উন্নাত নিয়ে টানাটানি করে তাও খেলতেছে, মানে এমন একটা দৃশ্য। আমার বোন জামাই তো মাইরা রাখছে, আর আমার তো মানে এমন এমন থাপ্পড় দিছে যে আমি পড়ে গেছি মাটিতে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আমার এলাকার কয়েকটা ছেলে ফেলে আমার মেয়েকে অনেক টর্চারি করে, আমার মেয়েকে প্রেমের প্রস্তাব দেয়। আমার মেয়ে সেটা প্রত্যাখ্যান করার পরে আমার মেয়ের উপরে অনেক জুলুম অত্যাচার করে। এবং আগে একবার আমি এই জন্য থানায় জিডি করছিলাম, থানাতে পুলিশ গেছে, পুলিশ গিয়া ওদেরকে শাসায় আসছে এবং গ্রামের কিছু মাতব্বর দুলাল, আতা, মকবুল, আকাশ ওরা এটা বলতে আমরা মীমাংসা করে দেবো, আর কোনোদিন এই ছেলেরা তোমার মেয়ের দিয়ে তাকাবো না, স্কুলে যাওয়া আসা কোনো ডিস্টার্ব করবো না। তখন ওই এলাকার মাতবরের কথা মতো আমি ওদেরকে ওনার কথা মানিয়ে এরা মীমাংসা হয়ে গেছিল। কিন্তু ওরা এরপরে কিছুদিন এমন ভালোই চলছিল। আগে গতকালকে আমার মেয়ে আমার এক বাস্তি জামার সাথে ওদের বাসায় বেড়াইতে বেড়াইতে যায়। যখন বেড়াইতে যায়, আমার জামাই আমার মেয়েকে বাসার থেকে নিয়ে আস নেওয়ার জন্য আসছে। আমার বাসার থেকে নিয়ে যখন যায়, রাস্তায় যাইতে ওরা এক নম্বর যে আসামি যে নাসিম এবং তার সাথে আরো তিন তিনজন চারজন মিলিয়া আমার এই জামাইকে এবং আমার মেয়েকে রাস্তাতে উঠায় নিয়ে আসে। উঠে নিয়ে আসে এরা উঠে নিয়ে আসিয়া এক এনআইটিবি রাস্তার পিছনে নিয়ে এক কিছু জঙ্গল টঙ্গল আছে এখানে, ওরা পিটায় আমার মেয়েকে এবং ওই জামাইকে। পিটাইতে পিটাইতে অজ্ঞান করে ফেলা এবং বলে যে কেন আমার সাথে বিয়ে, আমাকে কেন বিয়ে করবে না, পিটাইতে পিটাইতে অজ্ঞান করে ফেলা। তখন আমার বড় মেয়ে বাসার থেকে ফোন করে যে প্রীতি তুই কোথায়? পরে আমার ছোট মেয়ে কান্নাকাটি করে ফোনে রিসিভ করে বলে যে আমার এই অবস্থা। তখন মেয়ে ধরিয়া, আমার বড় মেয়ে ধরিয়া যায় ওখানে গিয়ে উদ্ধার করে হ্যাঁ নিয়ে আসে আর নিয়ে অজ্ঞান অবস্থা হাসপাতালে ভর্তি করে।
পুলিশে জানালে পুলিশে কইছে আপনারা হসপিটালে ভর্তি হন, অজ্ঞান যেমন আছে কথাবার্তা কইতে না কেস নি আপনারা হেনা না হয়। গেছি আর্মির কাছে, আর্মিও কইছে আপনারা হসপিটাল লাগা সুস্থ করুন, যে আমরা একটা করবো, আপনার ব্যবস্থা ব্যবস্থা করবো।